আমি এই টাট্টি শুয়া কই এল্লাটিন শুয়া কই আমি আগে।
কি বলো তুমি, আমাদের মহিলা কাস্টমার আছে না সেখানে তুমি
ওস্তাদ রে গেলাম একটা ঝাড়ু কিনতে, না অন আমার ঝাড়ু দেওয়া লাগে বাইরে দিয়া।
25টা বছর ধরে আমি এই টাট্টিটারে খাই। আর একজন আবার একটা নেতা ফুটাইছে, টাট্টির টেন্ডার নিব। হ্যাঁ হ্যাঁ রে, পাশার উপরে যখন উড়ি সারিস উড়ি সারিস পারবো তখন সব সোজা হয়ে যাবে। এই নেতা কত দেখছি। এই ইয়ার খোঁজ খবর রাখিস, টাট্টির দিকে খোঁজ খবর রাখিস।
ওস্তাদ আমি কোনো চিন্তা লইন না, টাটির উপরে আমার কড়া ট্রেনিং আছে। ওস্তাদ আর 5টা টাকা তো আগছে।
না ওস্তাদ, আমি এই টাট্টি শুয়া কই এল্লাটিন শুয়া কই আমি আগে। আমি
রিয়াদ, তুমি এমনভাবে নিশ্চিত হইলে কিভাবে? বেচারা তো প্রস্রাব তো করতে পারে। হ্যাঁ,
ওস্তাদ আমি আবার ওই দহিন পাশে একটা ফুড়া করে রাখছি, ওই ফুড়া দিয়ে মাঝে মাঝে আমি আবার ভিজিট করি।
কি বলো তুমি, আমাদের মহিলা কাস্টমার আছে না সেখানে তুমি কি এই কাম সবসময় করো? আচ্ছা ওই মরে ফুটাটা দেখে কোন কুল দিয়ে করছো কেমন?
কাকু আমি আবার বোঝদারি না, ও আবার দইন কুলদা হুডা করিয়া রাখছি, হেলা আমি আবার মিছা কথা কইতাম না।
ওই সমস্ত ফুটা আর ওগুলোর দরকার আছে, এগুলো চোর ধরার কাজে লাগবো, আবার অন্য আছে দরকার আছে। বাগান তুমি ভালোই করছো, ওই ফুটা ফুটির দরকার আছে। যাই হোক, তখন তুমি জরিমানা বাবদ খসম করে 20টা টাকা বাইর করিয়া দাও। হ্যাঁ, যাও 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 যাও।
এই থামো থামো থামো,
ওই তুই আমার চেনা, আমি সলিম্মার নাতি।
টাকা পরিশোধ করো,
কাকু এখন এই কথা কইলো ওইব, আমি এখন টাকা আনি নাই।
টাকা পরিশোধ করো।
ওই কি তোমার সমস্যা কি? শুনি এদিকে আহো।
আমি সলিম্মার নাতি কাকু।
সলিমার নাতির লাগে আগার কোনো সম্পর্ক নাই। তোমার আগা দরিয়া যদি তোমার ঝোলায় লয়ে যায়, এখানে কি এই যে না আমাদের যে আইডির নাম এখানে লোকা haga.com, তুমি ফেসবুকে সার্চ দিয়ে গাইতে পারতা, এখানে কোনো বাকি হয় না। ঠিক আছে, যাও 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 যাও।
আহ কাকু এখন আর তুমি তোমার মান সম্মানটা খাইলা, এই কথা কয়ে লাভ নাই, তোমার দেখ গেলাম একদিন। লাভ নাই, প্যান পুন মাইরে আলাইছি।
70 লাখ টাকা দিয়া যে বাথরুমটা খাইতে আসি, কোনো মজই পাইলাম না, কোনো মজ পাই না।
70 লাখ না, 17 লাখ।
আমাকে এই যে না এই টাট্টির ব্যাপার স্যাপারটা, এটা কি আমাকে জামাইলার আডিতে ছাড়স না?
ওটা জামাল আইডি না, ওটা জিমেল আইডি, জিমেল। ওটা ফেসবুকে আর ইউটিউবে ছাড়া যায়, ওটা জিমেল আইডিতে ছাড়া যায় না।
ও আচ্ছা আচ্ছা, ফেসবুক ইউটিউবে ছেড়ে দাও। ইয়া করার কাজ করে টাট্টির যত কর্মচারী বিন্দু আছে হ্যাঁ ক অন লাঞ্চ টাইমের বিরতি, সবাই লাঞ্চ করে আসি।